দিন আগে কিন্তু আমরা শুনেছিলাম যে ইউটিউবের সাথে কিন্তু এআই কানেক্টেড হয়ে যাবে না, এবং এআই কানেক্টেড হলেই কিন্তু আমরা ইউটিউব থেকে আরও ইনফরমেশন পাবো। আমাদের ইউটিউব আমাদেরকে বলে দেবে যে আমাদের চ্যানেলটা কীভাবে ভাইরাল হবে, আমাদের ভিডিওটি কীভাবে ভাইরাল হবে, কোন টপিকের উপরে ভিডিও কিন্তু করলে আমাদের চ্যানেলে ভিউ বেড়ে যাবে। হ্যাঁ, ঠিক না? কিন্তু এটার জন্য কিন্তু অনেকদিন আগে একটা রিচার্জ ট্যাব কিন্তু আমাদের ওয়াইটি স্টুডিও অ্যাপে অ্যাড হয়ে গেছিলো। এখন রিসেন্টলি ওটাকে ইমপ্রেশন ট্যাব বানিয়ে দিয়েছে এআই কানেক্টেড হওয়ার পর। এখন এই এআই কানেক্টেড কিভাবে হলো, তারপরে এই ইমপ্রেশন ট্যাব দিয়ে আমরা কি করব, কিভাবে আমাদের চ্যানেলটাকে আমরা গ্রো করব, সেটা কিন্তু আপনাদেরকে স্ক্রিনে আমি দেখা দিচ্ছি। আপনার ভালো মতন আপডেটটা দেখে নেন। দেখেন, আপনারা যদি ওয়াইটি স্টুডিও অ্যাপটাকে ব্যবহার করেন তাহলে পাবেন না। আপনাকে কি করতে হবে, গুগল ক্রোমে যেতে হবে, যাওয়ার পরে আপনার চ্যানেলটাকে লগ ইন করে আপনাকে যেতে হবে অ্যানালাইসে। অ্যানালাইসে যাওয়ার পরেই দেখতে পারবেন ইমপ্রেশন ট্যাবটা। এখানে কিন্তু আপনি ইমপ্রেশন ট্যাব যেটা পাচ্ছেন এটা কিন্তু আপনি ওয়াইটি স্টুডিও অ্যাপেও পেয়ে যাবেন। কিন্তু এখানে আরেকটা ফিচার আপনার জন্য অ্যাড করা হয়েছে, সার্চের ফিচার। আপনি কিন্তু স্ক্রিনে দেখতে পারতেছেন। এখানেই হলো ভালো একটা আপডেট অ্যাড করেছে এআই। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটু উপরে, সার্চের একটু উপরে কিন্তু এআই জেনারেশনের যে একটা লেখা আছে এটা কিন্তু তারা হাইলাইট করে রেখেছে। এখন এখানে কি কাজটা করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে এবং তা আপনি পাবেন সেটা কিন্তু এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন এই যে রিচার্জ ট্যাবটা, সার্চ ট্যাবটা, এখানে যখনই আপনি আপনার ভিডিওর টপিক অনুযায়ী যে কোনো একটা জিনিস সার্চ করবেন তখনই কিন্তু সেই আপডেটটা আপনি পেয়ে যাবেন। এখন কীভাবে পাবেন আমি আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন আমি একটা জিনিস সার্চ করতেছি, আপনার জন্য 3টা থেকে 4টা টাইটেল কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে। হ্যাঁ, টাইটেল দিলেই কি হয়ে গেল না, এখানে পাশে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন তারা কিন্তু এই বেস করে আপনাকে ওই টাইটেলে কি কি বলতে হবে, আপনার ভিডিওতে কি কি ইন্টারেস্ট দিতে হবে, সব কিছু কিন্তু ইনফরমেশন এই টাইটেলের পাশাপাশি এই সাইটে কিন্তু তারা দিয়ে দিয়েছে। এটা কিন্তু আপনার জন্য অনেক প্লাস পয়েন্ট। হ্যাঁ বন্ধুরা, এটা অনেক বড় প্লাস পয়েন্ট, কেননা এখন থেকে কিন্তু এই আপডেট অনুযায়ী আপনি প্রত্যেকটা ভিডিওর টাইটেল আপনি খুব সহজেই চুজ করতে পারবেন এবং ইউটিউব আপনাদেরকে বলে দেবে এআই যে এইভাবে আপনি এই কাজটা করেন, এই টপিকের উপরে ভিডিও বানান, এবং কিন্তু এটা টপ সার্চেও থাকে। আপনি দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অনেকজনে কোন টাইটেলটাকে সার্চ করতেছে এটা কিন্তু এআই আপনাদেরকে বলে দিচ্ছে। এখন আপনার ভিডিওতে ভিউজ আনতে কেউ আটকাতে পারবে না। এখন খুব সহজে আপনার ভিডিওতে আপনি ভিউজ আনতে পারবেন, জাস্ট আপনাকে এই টাইটেলটাকে এখানে সার্চ করতে হবে। দুঃখের বিষয় হলো এটা কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপে আপনি পাবেন না, এটার জন্য আপনাকে গুগল ক্রোম যেতে হবে, সেখানে কিন্তু এই আইটাকে এই আপডেটটা আপনি কাজে লাগাতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারলেন। আমি কিন্তু স্ক্রিনে সব কিছু দেখাই দিছি। এই আপডেটটা হয়তো বা আপনার অনেক কাজে আসবে, আমার যেহেতু কাজে আসবে আপনারও আসবে। তাহলে অনেক কথা বললাম এবং আপনাদেরকে আপডেটটা শেয়ার করে দিলাম। আশা করি ভিডিওটা আজকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন, লাইক করে দেন। আর আমার একটাই আশা, যদি আপনারা ইউটিউবার হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আরও বড় ইউটিউবার হন, যেন মানুষ আপনাদেরকে চেনে এবং আপনি ইউটিউব থেকে ভালো একটা ইনকাম করতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো আপডেট, নতুন টিপস অ্যান্ড টিপস, নতুন ইউটিউবের ভিডিও রিলেটেড ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।